কিং চার্লস বাংলাদেশে যে যাবেন, আপনি টাওয়ার হ্যামলেটের স্পিকার হিসাবে, এই বাংলাদেশি অধ্যুষিত এলাকার স্পিকার হিসাবে বাংলাদেশি তরুণ সমাজ এদেশে পড়াশোনা করতে আসার আগ্রহ বেশি। আপনার পক্ষ থেকে বা টাওয়ার হ্যামলেট কাউন্সিলের পক্ষ থেকে আপনারা যদি একটু বাংলাদেশিদের জন্য দৃষ্টি আকর্ষণ করেন, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশ থেকে অনেক বেশি স্টুডেন্ট এদেশে পড়াশোনা করার আসার সুযোগ পাবে।
হিস্টোরিক্যালি বাংলাদেশ থেকে দীর্ঘদিন থেকেই ছাত্ররা এখানে উচ্চশিক্ষার্থে আসতেছেন। অনেকেই এখানে সেটেল হয়েছেন, অনেকেই ডিগ্রি নিয়ে বাংলাদেশে চলে গিয়েছেন, বাংলাদেশের অর্থনীতিতে, রাজনীতিতে ভূমিকা পালন করছেন। সো কিং চার্লসের এই যে ভিজিট বাংলাদেশে, আমি মনে করি যেহেতু বিশাল সংখ্যক ছাত্ররা এখানে আসেন এবং উচ্চশিক্ষা নেন, এই ক্ষেত্রে হেড অফ স্টেট হিসাবে কিং চার্লসের যে ভিজিট, এই ভিজিটটা বাংলাদেশের স্টুডেন্টদের জন্য ইমিগ্রেশন রুলসের কথা বলেন, পলিসির কথা বলেন, হোম অফিসের গাইডেন্সের কথা বলেন, এই ব্যাপারে আমি মনে করতেছি এটা পজিটিভ ইম্প্যাক্ট করবে, যাতে এই দেশে সহজভাবে, সুশৃঙ্খলভাবে আমাদের বাংলাদেশের ছাত্ররা এখানে এসে তাদের উচ্চশিক্ষা নিতে পারে এবং এদেশের অর্থনীতির পাশাপাশি বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের সমাজনীতিতে, বাংলাদেশের ট্রেড অ্যান্ড কমার্সে, ইন্টেলেকচুয়ালি বাংলাদেশের সর্বক্ষেত্রে ভূমিকা পালন করতে পারবে।
Mister Saifuddin Khaled, speaker, Tower Hamlet Council, আপনি জানেন যে বাংলাদেশে ব্রিটেনের রাজা যাচ্ছেন, এশিয়া সফরে যাচ্ছেন, এর মধ্যে উনি বাংলাদেশে যাচ্ছেন। তো বাংলাদেশিদের সবচেয়ে বড় যেই জায়গায় অবস্থান করে সেই টাওয়ার হ্যামলেটের আপনি স্পিকার, তাই আপনার কাছ থেকে একটু অনুভূতিটা জানতে চাই যে আপনার অনুভূতিটা কি, চার্লস যে ব্রিটেনের যে রাজা বাংলাদেশ যাবে, এই বিষয়ে আপনার মন্তব্য please.
We are very delighted and happy that the King Charles III of United Kingdom will be visiting Bangladesh. This will be a historical visit. He visited Bangladesh before as a prince, but this time round as the King of United Kingdom. I believe, I hope, and I'm of the opinion that this visit by King Charles III will be beneficial for Bangladesh. This will strengthen the bilateral relationship between Bangladesh and United Kingdom. This will have significantly positive impact on economy, education, and of course, diplomacy. বাংলাদেশে কিং চার্লসের এই আগামী দিনের ভিজিটে আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম অভিনন্দন জানাচ্ছি।
আপনি তো টাওয়ার হ্যামলেটের স্পিকার, এখন আমাদের যে জেনারেশন এখানে জন্ম নিচ্ছে, তারা আপনার মতো এরকম যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসাবে গড়ে উঠুক। আমরা জানি যে ইংল্যান্ডের বিভিন্ন সেক্টরে বাংলাদেশের আমাদের সন্তানরা ভালো অবস্থানে আছে, কিন্তু আমরা ব্রিটিশ পার্লামেন্টের স্পিকার, ব্রিটিশ প্রধানমন্ত্রী হোক বাংলাদেশি বংশধর, এই স্বপ্নটা আপনি দেখেন কিনা?
Thank you মাসুক ভাই। আসলে বাংলাদেশের বাইরে সবচেয়ে বেশি বাংলাদেশি যে বারাতে, যে কাউন্সিলে অবস্থান করেন, সেটা হচ্ছে tower Hamlets. We are very proud of our background. বাংলাদেশের যে মানুষেরা এই বারাতে বসবাস করেন, তাদের বাংলাদেশের প্রতি একটা আত্মার সম্পর্ক রয়েছে। বাংলাদেশের বিভিন্ন সাফল্যে, বাংলাদেশের যে কোনো কর্মে আমরা টাওয়ার হ্যামলেটসবাসী অত্যন্ত উদ্বেলিত হই। যেহেতু কিং চার্লস বাংলাদেশে যাচ্ছেন, আমি মনে করি এই বারার বাসিন্দারা অত্যন্ত আনন্দিত এবং সাথে সাথে আমি মনে করি নতুন প্রজন্ম এই ভিজিট থেকে বাংলাদেশের প্রতি তাদের আগ্রহ বাড়বে, তারা বাংলাদেশ সম্পর্কে আরও বেশি জানবে। এবং আমি মনে করি, as the Speaker of the Council, আমি মনে করি যে আমাদের নতুন প্রজন্ম এদেশের ডিসিশন মেকিং প্রসেসে ইনভলভ হওয়া অত্যন্ত জরুরি হয়ে গিয়েছে। আমাদের চারজন এমপি রয়েছেন, আমরা চারজন এমপির মধ্যে সীমাবদ্ধতা রাখতে চাই না। আমরা মনে করি ডিসিশন মেকিং প্রসেসে যাওয়ার জন্য আমরা at least hundreds MPs, thousand councillors আমাদের দরকার, so that we make our own decisions, we also contribute to the politics, democracy, and economy and the trade and commerce of this country. We also want our generation to contribute to shape the fabric of this society. So I think one day, inshallah, the Speaker of the House of Commons একজন ব্রিটিশ বাংলাদেশি হবে। I have a dream that one day within my lifetime, I want to see a British Bangladeshi Prime Minister. So I would like to invite each and every residents of Tower Hamlets and beyond to visit the town hall of Tower Hamlets, right opposite to Whitechapel Station. When you come, please do bring your children. We will be, inshallah, will be able to inspire your children, your generations to become a councillor, to become a mayor, to become the speaker, and no doubt to become a member of parliament in the House of Commons, House of Lords, and even the Prime Minister of United Kingdom. On behalf of myself, my family, and on behalf of London Borough of Tower Hamlets, I would like to wish Bangladesh and United Kingdom best of luck, and we wish that King Charles III will have a fantastic visit in Bangladesh.
Thank you very much. আপনারা দেখছেন যে এতক্ষণ পর্যন্ত টাওয়ার হ্যামলেটের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ কি সুন্দর করে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন এবং ব্রিটেনে যারা অবস্থান করছে তাদেরকে নিয়ে উনি স্বপ্ন দেখেন যে ব্রিটিশ পার্লামেন্টের স্পিকার হবে, ব্রিটিশ পার্লামেন্টের প্রাইম মিনিস্টার হবে বাংলাদেশি। তাই আমরাও এখানে দাঁড়িয়ে, আমরা এখন টাওয়ার হ্যামলেটের কাউন্সিলের হলরুমে দাঁড়িয়ে আপনাদেরকে, বাংলাদেশে যারা এই দেশে পড়াশোনা করতে চান, আসতে চান, তাদেরকে উৎসাহিত করব। শুধু পড়াশোনাই নয়, ব্রিটেনে এসে ব্রিটেনের রাজনীতিতে যুক্ত হয়ে ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার হওয়ারও সুযোগ আপনাদের আছে এবং থাকবে। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে KTV24-এর পাশে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, টাওয়ার হ্যামলেট কাউন্সিল থেকে। আল্লাহ হাফেজ।